মুন্সিগঞ্জের শ্রীনগরে আদালতে মামলা চলমান ও নালিশি সম্পত্তিতে জোর করে বিল্ডিং নির্মাণের অভিযোগ উঠেছে আব্দুল আজিজ গাজীর ছেলে কাউসার গাজীর বিরুদ্ধে। উপজেলার মান্দ্রা চারিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে শাহাবুদ্দিন গাজী বাদী হয়ে কাউসার সহ ১০ জনকে আসামি করে আদালতে মামলা দায়ের করেন। ভুক্তভোগী শাহাবুদ্দিন গাজী বলেন, কাউসার গাজীর অংশ বিক্রি করে চলে যায়। গত ৯ আগস্ট সকালে কাউসার সহ আরও লোকজন নিয়ে আমার সম্পত্তিতে এসে জোরপূর্বক বিল্ডিং নির্মাণের চেষ্টা করেন। এতে বাধা দিলে আমাকে প্রাণনাশের হুমকি দেন। এ ব্যাপারে অভিযুক্ত কাউসার গাজী বলেন, আমাকে জায়গা দিবে বলে আমার কাছ থেকে টাকা নিয়েছে শাহাবুদ্দিন গাজী। আমাকে জায়গা না দিয়ে বাধা সৃষ্টি করছে। শ্রীনগর থানার উপপরিদর্শক জিয়া বলেন, অভিযোগের ভিত্তিতে আমি ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে আইন শৃঙ্খলা অবনতি যেন না হয় সে নির্দেশ দিয়েছি। এরপরও যদি তা কেউ অমান্য করে আদালতকে অবগত করে আইনসঙ্গত ব্যবস্থা নেওয়া হবে।
কোনো জমি নাই এখানে, কোনোই নাই। ভাই বিপদে পড়ছে, বিপদে পড়ার পর থেকে আমি তাকে আশ্রয় দিছি। আশ্রয় দিয়ে থাকবো কেমায়, তারপরে বিল্ডিং উঠাইবো। বিল্ডিংয়ের বাবদে আমি 4 লাখ টাকা দিছি। 4 লাখ টাকা দিয়ে কই তুমি বিল্ডিং উঠাও, আমারও অর্ধেক হইব, তোমার অর্ধেক হইব, এরকমভাবে কইয়া এই বিল্ডিং উঠাই।
তা আপনি ওর কাছ থেকে 10 লাখ টাকা বলে নিছেন বলতেছে।
না, এটা মিথ্যা কথা, এটা একবার সম্পূর্ণ মিথ্যা কথা।
এই সম্পত্তিটা কার?
সম্পত্তি আমার বাপের কালে পিতৃ সম্পত্তি।
তাহলে আচ্ছা আচ্ছা, কয় শতাংশ এখানে?
এখানে হচ্ছে 2.5 শতাংশ।